আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে যেই কথাটা বলবো সেই কথাটা হইতেছে কওমি মাদ্রাসার ছাত্রদের নিয়ে, ঠিক আছে? যে কি কথা, কথাটা হইলো আচার আচরণ ব্যবহার, ঠিক আছে? কওমি মাদ্রাসার ছাত্রদের কিন্তু আচার আচরণ খুবই ভালো, নম্র ভদ্র, ঠিক আছে? তারা যখন মাদ্রাসা থেকে বাহির হয়, মাদ্রাসা থেকে বাহির হওয়ার পরে যখন বাইরের মানুষের সাথে মেলামেশা করে বা কোনো ব্যবসা বাণিজ্য করে বা যেটাই করে ভাই, সব কিছুতে তারা ঠইকা দেয়। কারণ হলো তাদের আচার আচরণ ভালো, ব্যবহার ভালো, ঠিক আছে, নম্র ভদ্র সৎ মানুষ। এই জন্য তারা যদি ভাই খারাপ হইতো তাহলে কিন্তু তাদের সাথে এটা হইতো না, ঠিক আছে? যেমন ধরেন একটা আমি উদাহরণ দেই, গাধা, ঠিক আছে? গাধা কিন্তু খুবই ভালো প্রাণী। গাধা কিন্তু ভাই মানুষের সব কথা শোনে। গাধা এই পিঠে করে মাল নিয়ে যায়, ঠিক আছে? তাও তার নামটা কি নিকৃষ্টভাবে উচ্চারণ করা হয় গাধার নামটা। আর দেখেন ভাই, আমি সিংহ দেখেন, সিংহ কিন্তু খুবই হিংস্র প্রাণী। এই সিংহর নামটা কি সম্মানের সহিত উচ্চারণ করা হয়, ঠিক আছে ভাই? সিংহ কিন্তু মানুষ সামনে পাইলে খেয়া লেব খাবলা মেরা। সিংহ কিন্তু উসনিস কিছু বোঝে না। এটার দ্বারাই আমি বুঝাইতে চাই যে কওমি মাদ্রাসার ছাত্ররা যদি একটু নম্রভদ্র হয় বাইরের জগতে আইসা, তারা সব জায়গায় ভাই ঠুকে দেবো, ঠিক আছে? এই বাইরের মানুষের সাথে ভাই চলাফেরা করতে হইলে তোমার বেয়াদব হওয়া লাগবে এক নম্বরে। তুমি যত বড় বেয়াদব হইতে পারবা, যত বড় খারাপ হইতে পারবা, তোমার সম্মান তত বাড়বো। মাদ্রাসা থেকে বাইর হইয়া ভাই তোমার ভালো থাকা যাবে না, তুমি যত পারো তোমার খারাপ হইতে হইব, ঠিক আছে? আর মানুষ যেরকম চাই রাখুক গা, তোমার খারাপ হওয়াই লাগবো বাইরে হইয়া। ওই মাদ্রাসার মধ্যে বেশি না, তোমার ছাত্ররা তোমার সাথে ভালো থাকলেই চলে, তোমার হুজুররা তোমার সাথে ভালো থাকলেই চলে। বাইরের মানুষের সাথে তোমার তাল মিলায় চলন দরকার নাই ভাই, ঠিক আছে? ব্যবসা করবা, যেটাই করবা, তোমারে সিংহর মতো হইতে হইব। নাইলে ভাই কী হইব জানো, তুমি যাই করবা মানুষ তোমার থেকে ছিনাই নিব, ঠিক আছে? মনে করো তোমার জায়গা জমি আছে, ওই জায়গা জমি তোমার থেকে নিয়ে যাবো। মনে করো তোমার জায়গা জমি দখল করতে আইছে, তুমি গিয়া বলবা যে ভাই আমার জায়গাটা দিয়া দেন, দখল করেন না, এমনি বলবা তুমি? এমনি বললে তো তোমার জায়গায় লয়ে দেবো। আর তুমি যদি 10-12 জন পোলাপান লয়ে দাও, দাও মাও লয়ে দাও, ছুরি লয়ে দাও, ওই যেই ছুরিটা দিয়ে কুরবানি দাও সেটা লয়ে দেবা ওই কইরা, ঠিক আছে? মারামারি লাগলে মারামারি করবা, একবারে পোষায় মোছায় সব শেষ করে লইবা। নাইলে ভাই তোমারে ডরাইতো না জীবনও। তোমার মানুষ যেটা মন চাই রাখুক, তোমার এমন হওয়াই লাগবো বাইরে, বুঝো নাই? ওরা মারামারি করবো, তুমি এনে বয়ে থাকবা চুপ করে, তুমি ভদ্রতা দেখাইবা, তোমার জায়গা জমি সব লইয়া যাইতাছে, তুমি ভদ্রতা দেখাইবা, এমন হইলে হইব না ভাই। তোমার হাতে তো সবই দেব, তোমারও এটার বিপক্ষে দাঁড়াইতে হইব, ঠিক আছে? এতটুকুই বলতে চাই, বুঝলে বুঝ কথা, না বুঝলে তেজপাতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।